হাই বন্ধুরা, bcs লার্নিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাতে যাচ্ছি জব সলিউশন থেকে বাছাই করা 153টি প্রশ্ন হাইলাইট করা। এই প্রশ্নগুলো বারবার আসছে, তো এই প্রশ্নগুলো আপনারা দেখে রাখেন, অবশ্যই কমন পাবেন। এখান থেকে মিনিমাম যে কোনো চাকরি পরীক্ষায় 5 থেকে 7টা কমন পাবেন এই 153টা প্রশ্ন থেকে, অবশ্যই দেখে রাখবেন। চলেন শুরু করা যাক। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বিশ্বের দরিদ্র দেশগুলোর জন্য কী পরিমাণ অর্থ মঞ্জুর করা হয়েছে? 100 বিলিয়ন গ্রিন ক্লাইমেট ফান্ড থেকে। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? 17 জানুয়ারি 1972। সমুদ্রপৃষ্ঠ 45 সেন্টিমিটার বৃদ্ধি পেলে 2050 সাল নাগাদ বাংলাদেশের ক্লাইমেট শরণার্থী হবে 3.5 কোটি। বিশ্বব্যাংক অনুযায়ী ভবিষ্যতে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় বিশ্ব সাহায্যের কত শতাংশ বাংলাদেশ দেবে? 30%। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া যায় কার? Karnopa. The phrase Nouveau Riche means new rich. Protocol means record of rules. Let us begin by looking at the minute of the meeting. Here, minute means written record. Olive turtle পাওয়া যায় সেন্ট মার্টিনে। প্রান্তিক হ্রদ অবস্থিত বান্দরবনে। অতিথি পাখির জন্য পরিচিত, যার অন্য নাম দ্বীপ প্যারাদ্বীপ, তার আসল নাম কি? সোনাদিয়া। The blood Telegram গ্রন্থটির লেখক কে? Gary J Bush. Maungdaw কোন দেশ দুটির সীমান্ত এলাকায়? বাংলাদেশ, মিয়ানমার। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর হচ্ছে ইউকোসুকা। 1982 সালের সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা হবে 350 নটিক্যাল মাইল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ব পশ্চিম দ্বন্দ্বের ফলে সৃষ্ট পূর্বের অর্থনৈতিক জোটটির নাম কমেকন। ডোমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য? দক্ষিণ পূর্ব এশিয়া। শান্তির সংবিধান বলা হয় জাপানকে। 1989 থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রটোকল কতবার সংশোধন করা হয়েছে? 4বার। বাংলাদেশের কালবৈশাখী হয় কখন? প্রাক মৌসুমী ঋতুতে। ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত নেই? নাগাল্যান্ড।
হিমবাহর ক্ষয় দ্বারা গঠিত হয় ইউ আকৃতির উপত্যকা। বাংলাদেশের কৃষি কোন ধরনের দান?
2856, এটা
দান প্রদান নিবিড় স্বয়ংভোজী।
এটা তো বন্ধ,
আপদ বা হ্যাজার্ড এর প্রত্যক্ষ প্রভাব পরিবেশগত। দুর্যোগ ব্যবস্থাপনার বিভিন্ন কাজকে পর্যায়ক্রম অনুযায়ী সাজাতে হলে কোন কাজটি সর্বপ্রথম হবে?
এটাই আছে।
দুর্যোগ প্রস্তুতি। গোয়েন্দা বিভাগে ব্যবহৃত হয় এক্স-রশ্মি। আকৃতি, অবস্থান ও কাজের ভিত্তিতে আবরণী টিস্যুর কত প্রকার? 3 প্রকার। কম্পিউটার থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে বলা হয় রিড। সুশাসন শব্দটি সর্বপ্রথম কোন সংস্থা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে? বিশ্বব্যাংক। জোহানেসবার্গ প্ল্যান অফ ইমপ্লিমেন্টেশন সুশাসনের সঙ্গে কোন বিষয়টি গুরুত্ব দেয়? টেকসই উন্নয়ন। কবিওয়ালা ও সাহেবওয়ালা উদ্ভব ঘটে কখন? 18 শতকের শেষার্ধে, 19 শতকের প্রথমার্ধে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী ঢাকা বাংলাদেশের রাজধানী? 5-1। পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল। বাংলাদেশের আপিল বিভাগের মোট বিচারক কতজন? 11 জন। স্টেনলেস স্টিলের অন্যতম উপাদান ক্রোমিয়াম। সর্বাপেক্ষা হালকা গ্যাস হাইড্রোজেন। সংকর ধাতু পিতলের উপাদান তামা দস্তা। ভাষার ক্ষুদ্রতম ধ্বনি একক। ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, আর বাক্যের ক্ষুদ্রতম একক শব্দ। তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন? কার উক্তি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন মুসা ইব্রাহিম। ভারত মিয়ানমার উভয় দেশের সাথে সীমান্ত আছে বাংলাদেশের কোন জেলার? রাঙ্গামাটি। ডায়েট হিসেবে বেশি ব্যবহৃত হয় রেকটিফায়ার। রেড ক্রস কবে প্রতিষ্ঠিত হয়? 1863 সালে। তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী ওয়াইম্যাক্স। পারস্পরিক আবেশ ব্যবহৃত হয় ট্রান্সফরমারে। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে বলা হয় ছায়াবৃত্ত। কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টি 360 ডিগ্রি। অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? অভ্যন্তরীণ প্রতিফলন। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কতবার ঘুরবে? 540 ডিগ্রি। অঙ্কগুলো দেখে নেবেন, অঙ্কগুলা করে দেওয়া আছে। পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত? 15। তো এগুলো প্রত্যেকটা অঙ্ক করে দেওয়া আছে, ওই ম্যাথ রিলেটেড যে ভিডিওগুলো দেওয়া আছে ওখানে আপনারা দেখে নেবেন। একটি সমবাহু ত্রিভুজের বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য 2 মিটার করে বাড়লে এর ক্ষেত্রফল 3 √3 বর্গ মিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত হবে? 2 মিটার হবে, এটা করে দেওয়া আছে। বিদ্রোহী কোন কাব্যের অন্তর্গত? অগ্নিবীণা দ্বিতীয় কাব্য।
আলাওলের তোহফা কোন ধরনের কাব্য? নীতিকাব্য। পরাগলি মহাভারত খ্যাত অনুবাদের নাম কি? কবীন্দ্র পরমেশ্বর। সাহিত্য অলঙ্কার কত প্রকার? দুই প্রকার। A formal composition of or speech expressing high praise of somebody, এটাকে বলা হচ্ছে ইউলজি। বাংলাদেশ কোন দেশ থেকে সাহায্য বেশি পায়? জাপান। বায়ুমণ্ডলের যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আয়নোস্ফিয়ার। কোন কবি নিজেকে বাঙালি হিসেবে পরিচয় দিয়েছেন? বসুকোপা। বাংলা ভাষার ছন্দ কত প্রকার? তিন প্রকার। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালোভাবে চলি, বাকি সব করে রব রাতি পোহালো। এই উক্তিদ্বয় কার? মদনমোহন তর্কালঙ্কার। রবীন্দ্রনাথের সোনারতরী কবিতা কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্তে। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? ফরিদপুর। রাসায়নিক অগ্নি নির্বাপক কাজ করে কোনটি? অক্সিজেন সরবরাহ প্রতিবন্ধকতা সৃষ্টি করে। গ্রিনহাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কী হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে। বৈদ্যুতিক পাখা ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়। ফিফা কবে প্রতিষ্ঠিত হয়? 1904 সালে। কিসের অভাবে ফসলের পরিপক্কতা বিলম্বিত হয়? সালফারের। দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে একটিকে অপরটি কি বলা হয়? সম্পূরক কোণ। বাংলা সাহিত্যের আদিকবি লুইপা। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? রাজা রামমোহন রায়। ইংরেজি লেখেন আর বাংলা হরফে লেখেন বাসি হ্যালহেড। প্রাচীনতম বাঙালি কবি শাহ মোহাম্মদ সগীর। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? কৃপা শাস্ত্রের অর্থভেদ। অগ্নিবীণার প্রথম কবিতা প্রলয়োল্লাস। ৭১-এর চিঠি মুক্তিযুদ্ধের পত্র সংকলন। এখানে ৮২টি পত্র রয়েছে। বাংলাদেশের বর্তমান সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ৩৭টি, তবে ৩৭ না থাকলে ৩৮টি। বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন ভোলা জেলার হাজীপুর। সুলতানি আমলে বাংলা রাজধানীর নাম কি? গৌড়। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? John Kerry. Teknaf কোন নদীর তীরে অবস্থিত? নাফ নদীর তীরে অবস্থিত। আর নাফ নদীর দৈর্ঘ্য ৫৬ কিলোমিটার। এসকাফের সদর দপ্তর ব্যাংকক। ফটোইলেকট্রিক কোষের উপর আলো পড়লে কি উৎপন্ন হয়? বিদ্যুৎ। চাঁদ দিগন্ত রেখার কাছে অনেক বড় দেখায় কেন? বায়ুমণ্ডলীয় প্রতিসরণের কারণে। কোন ধাতু পানি অপেক্ষা হালকা? সোডিয়াম। পারমাণবিক চুল্লিতে পরিবাহক হিসেবে কোন ধাতু ব্যবহৃত হয়? সোডিয়াম। পৃথিবীর প্রথম বাণিজ্যিক যোগাযোগ কৃত্রিম উপগ্রহ কোনটি? আলিবার্ট। জোয়ারের কত সময় পর ভাটা সৃষ্টি হয়? 6 ঘন্টা 13 মিনিট।
অ্যালুমিনিয়াম সালফেটকে বাংলা কি বলে? ফিটকিরি। কোন স্থানে সলিড ফিনাইল ব্যবহৃত হয়? পায়খানা, প্রস্রাবখানায়। 10 থেকে 60 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক নয় তাদের সমষ্টি 107। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? আলাউদ্দিন হোসেন শাহ। পৃথিবীতে সবচেয়ে বেশি হালকা ধাতু কোনটি? পৃথিবীর সবচেয়ে বেশি ধাতু পাওয়া যায় কোনটি? অ্যালুমিনিয়াম। তৃতীয় হচ্ছে লোহা, তবে লোহার ব্যবহার সবচেয়ে বেশি। পারমাণবিক চুল্লিতে কোন মৌল জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়? ইউরেনিয়াম 239। বৈদ্যুতিক হিটার ইস্ত্রিতে কোন ধাতুর তার ব্যবহার করা হয়? Nichrome, nickel plus chromium. Bangla ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? 19 শতকে। রবীন্দ্রনাথের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? মীর মশাররফ হোসেন। জীবনানন্দ দাশের প্রবন্ধ কোনটি? কবিতার কথা। শওকত ওসমানের কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? ক্রীতদাসের হাসি। উপরোধ শব্দের অর্থ অনুরোধ। ঐতিহাসিক 21 দফার প্রথম দাবিটি ছিল বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। ঢাকায় সর্বপ্রথম বাংলা রাজধানী হয় 1610 সালে। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা 150 ফুট অথবা 45.72 মিটার অথবা 46.5 মিটার। ফেয়ারফ্যাক্স কি? যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। দক্ষিণ আফ্রিকা কত বছর শ্বেতাঙ্গ শাসনে ছিল? 342 বছর। বসনিয়া যুদ্ধবিরতি স্বাক্ষরের মধ্যস্থতাকারী কে? Bill Clinton. Dayton চুক্তির মাধ্যমে করা হয়। ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? ফ্রাঁসোয়া ওলাঁদ। টিভিতে রঙিন ছবি উৎপাদনের জন্য মৌলিক রং এর ব্যবহার করা হয়। কয়টি মৌলিক রং ব্যবহার করা হয়? 3টি। পৃথিবীতে কখন ল্যাপটপ কম্পিউটার প্রবর্তিত হয় এবং কোন কোম্পানি তৈরি করে? এপসন 1981। যে যন্ত্রের সাহায্যে পরিবর্তিত উচ্চ বিভবকে নিম্ন বিভবে এবং নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তরিত করা হয় তার নাম ট্রান্সফরমার। চা পাতা কোন ভিটামিন থাকে? Vitamin B complex. উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে। মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য 18 ইঞ্চি। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে। জীবজগতের সবচেয়ে ক্ষতিকারক রশ্মি আল্ট্রাভায়োলেট রশ্মি। কোথায় দিন রাত্রি সমান? নিরক্ষরেখা। ছায়াপথ তার নিজ অক্ষকে কেন্দ্র করে ঘুরে আসতে যে সময় লাগে তাকে কি বলে? কসমিক ইয়ার। আবার সূর্যকে একবার পৃথিবীর প্রদক্ষিণ করতে যে সময় লাগে এটাকে বলা হয় সৌরবর্ষ। A farmer had 17 hens, all but 9 died. How many live hens were left? 9. The fifth consonant from the beginning of the sentence in the letter T.
লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা দৌলত কাজী। মাসিক মোহাম্মদী কত সালে প্রকাশিত হয়? 1927 সালে। কোন পত্রিকাটি 1923 সালে প্রকাশিত হয়? কল্লোল। ঢাকা থেকে প্রকাশিত পত্রিকার নাম ক্রান্তি, প্রগতি, শিখা। বাংলা ভাষায় কয়টি খাঁটি উপসর্গ রয়েছে? 21টি। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় হতে জগত্তারিণী পদক লাভ করেন? 1923 সালে। আর 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কোন নাটকের হাত দিয়ে? রামনারায়ণ তর্করত্ন। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুকে বলা হয় উপমা। এ মাটির সোনার বাড়া, এ উদ্ধৃতিতে সোনা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিশেষণের অতিশান। আমি কিংবদন্তির কথা বলছি। এর রচয়িতাকে? আবু জাফর উবায়দুল্লাহ। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পীকে? মৃণাল হক। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভের নাম কি? রক্ত সোপান। বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? 136তম। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি হুমায়ুন রশিদ চৌধুরী, 41তম অধিবেশন। লোক সংখ্যার দিক থেকে বাংলাদেশে বিশ্বের কততম? অষ্টম। সেন্ট মার্টিন আইল্যান্ডের আয়তন কত? 8 বর্গ কিলোমিটার। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন গঠিত হয় 1973 সালে। সর্বাপেক্ষা ছোট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ হচ্ছে গামা। মার্কিন কংগ্রেসের নির্বাচিত সদস্য কতজন? 538 জন। বিলিরুবিন তৈরি হয় যকৃত, কিন্তু সঞ্চিত হয় প্লীহায়। বাদুড় অন্ধকারে চলাফেরা করে কিভাবে? সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। মুসলমান প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? উগান্ডা। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন? রুজভেল্ট। কিউবায় ক্ষেপণাস্ত্র সংকটের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে ছিলেন? John F Kennedy. কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করেন? নিউজিল্যান্ডের। রাসায়নিক অস্ত্র চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? 1993 সালে। আসিয়ান রিজিওনাল ফোরামের সদস্য 27 জন। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? 1974 সালে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কত সালে শান্তিতে নোবেল পায়? 1977 সালে।